টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের ফাইনালে ভারত ও দক্ষিণ আফ্রিকার খেলা বড় পর্দায় দেখতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ছিল উপচে পড়া ভিড়। খেলার টানটান উত্তেজনা আর দর্শকদের উল্লাস ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। বার্বাডোজের রোমাঞ্চকর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে সাত রানে হারিয়ে সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের শিরোপা জিতে ভারত। সেই খুশি বার্বাডোজ ছাড়িয়ে ছড়িয়ে পড়ে টিএসসিতেও। বিস্তারিত আশরাফুল আননের প্রতিবেদনে।
বার্বাডোজে দক্ষিণ আফ্রিকাকে হারানোর পর ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের উল্লাসের ঢেউ যেন আছড়ে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। বাংলাদেশে ভারতীয় ক্রিকেট দলের সমর্থকরা আনন্দে মেতে ওঠেন। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই নন, রাজধানীর বিভিন্ন জায়গা থেকে খেলা দেখতে ছুটে আসেন ক্রিকেটপ্রেমী নানা শ্রেণী পেশার মানুষ। ভারত ও দক্ষিণ আফ্রিকার ফাইনাল ম্যাচ বড় পর্দায় দেখতে শনিবার সন্ধ্যার পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জড়ো হয় সমর্থকরা। খেলা শুরুর পর থেকেই টিএসসিতে বাড়তে থাকে দর্শকদের উপস্থিতি।
টান টান উত্তেজনা ছিল।
বুমরা যে বল করতে অসাধারণ।
টিএসসিতে দুই দলের সমর্থকদের ছিল বাঁধ ভাঙা উচ্ছ্বাস।
লাস্ট মোমেন্টে যে এরকম একটা মানে কামব্যাক সত্যি অবিশ্বাস্য।
বিরাট কোহলির শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচে হাফ সেঞ্চুরিতে খুশি ভক্তরা। হার্দিক পান্ডিয়া আর রোহিত শর্মাকে নিয়েও ছিল উচ্ছ্বাস।
আমরা সবাই চাইতেছিলাম লাস্ট বিরাট কোহলি একটা ভালো একটা ম্যাচ দিয়ে শেষ করুক।
রোহিত শর্মার জন্য একটা মায়া হচ্ছিল যে অন্তত সে একটা কাপ ডিজার্ভ করে।
আগামী বিশ্বকাপে বাংলাদেশের জন্য এমন উচ্ছ্বাস যেন করতে পারেন, এমন প্রত্যাশাই ছিল দর্শকদের মধ্যে। আশরাফুল আনন, বৈশাখী সংবাদ, ঢাকা।